কালকে আপনাদের কথা দিয়েছিলাম ভিডিও বানাবো, আজকে এমন একটা ভিডিও বানাইছি। এটা যারা মাল্টি ধরেন তাদের জন্য বেস্ট অপশন। যারা দল ধরে লস খান তারা আর কোনো সময় লস খাইবেন না আশা করি। আমার এই অপশনগুলো যদি আপনারা দেখেন এবং মানেন ইনশাল্লাহ কভার করতে পারবেন। আমি এখন একটা যে ভিডিও বানালাম, ভিডিওটা প্রথমে মেনু অপশনে আসবেন, আসার পরে এখানে দেখেন আমি মাল্টি ধরা শেষ আমার অলরেডি সবগুলো। এবার আমি দেখাবো আপনারা কীভাবে ধরবেন। এখানে যে কোনো আমি মনে করেন যে কোনো দল সিলেক্ট করব দেখানোর জন্য। এখানে ইংল্যান্ড প্রিমিয়ার লিগে চলে গেছে। এখানে অনেকেই দল ধরেন, মনে করেন এই যে লিস্টার সিটি ধরলেন, লিস্টার সিটি যদি ড্র করে অনেকেই বলেন আমার লস দিল কেন? লস দেওয়ার কারণ আছে, কারণ এখানে তিনটা অপশন দেখেন, এক ওয়ান টু থ্রি, তিনটা অপশন। এখানে ওরা বোঝাতে চাইছে আপনি যে দল নেবেন, যে অপশনটা দেবেন সেই অপশনটাই হতে হবে, না হলে আপনার লস দেবে। কারণ আপনার দল যদি যেতে তাহলে আপনার দল উইন দিবে। তো আমি আজকে যে অপশনটা নিয়ে দেখাবো এটা হচ্ছে handicap অপশন। এটা সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখন handicap অপশনটা এইখানে খুঁজে পাবেন, এখানে এখানে handicap অপশন খুঁজে পাবেন। এখানে দেখেন এখানে যে অপশনটা আপনারা খুঁজবেন সেটা হচ্ছে ওয়ান জিরো, ঠিক আছে? ওয়ান জিরো কোথায়? এই দেখেন ওয়ান জিরো, এখানে দেখেন ওয়ান জিরো, এই বার্ন মাউথ, এই বার্ন মাউথ, বার্ন মাউথ না কি জানো, বার্ন মাউথ আর লিস্টার সিটি। তো আপনি যদি মনে করেন যে এই দলটা জিতবে কিংবা ড্র করবে তাহলে এই অপশনটা নেবেন। এই অপশনটা মাল্টির ভিতরে কিন্তু ঢুকে গেছে। এই অপশনটা নিলে কী হবে, আপনার দল যদি জেতে উইন, আর আপনার দল যদি কোনো রকম ড্র করে আপনার টাকা আপনার ব্যাক দিবে, লস দিবে না। আর আপনারা যদি আগে যে অপশনটা নিতেন এই অপশনটা এই অপশনটা নিলে আপনার দল লস খেলে আপনার টাকা সব লস, আর ড্র করলেও আপনার টাকা সব লস। আর দল না দল যদি যেতে তাহলে আপনার টাকা আপনার উইন দেবে। আর যদি কোনো রকম ড্র করে লস, আর আপনার দল যদি হারে তারপরেও লস। আর এই অপশন, ঠিক আছে। আর আমি যে অপশনটা আপনার দেখালাম অপশনে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। এবার দেখাবো হচ্ছে এই অপশনটা, এই যে ব্রেন্টফোর্ড আর হচ্ছে এই ওয়ালভারহাম্পটন, ঠিক আছে। এই অপশন, এই দলের অপশন, এই দলটা নিয়ে দেখাবো। এখানেও দেখেন যে ওয়ান জিরো অপশন কোথায় খুঁজে পাবেন, সব সময় যে কোনো হ্যান্ডিক্যাপের ভিতরে গিয়ে দেখবেন ডান সাইডে জিরো পার্সেন্ট, বাম ডান সাইডে জিরো পার্সেন্ট। এই দেখেন one zero two zero, two zero মানে এই ব্রেন্টফোর্ড, আর ওয়ান জিরো মানে এইটা, এই ওয়ান তারেস এই দল, ঠিক আছে। তো আপনি যদি মনে করেন যে না এই ডাব্লু ওয়ান জিতবে, তাহলে ডাব্লু ওয়ান যদি যেতে তাহলে এই অপশনটা নেবেন আপনারা। আগে তো নিতেন এই অপশন, এই অপশন দিলে কী হবে, আপনাদের দল ড্র করলেও লস দেবে, আর হারলে তো লস দেবে। আর এই যে অপশনটা, এই অপশনটা ড্র করলে আপনার টাকা আপনার ব্যাক দিয়ে দেবে, আর উইন হলে আপনার টাকা উইন, দুইটা সুযোগ, ঠিক আছে। এখানে ডাবল চান্সও আপনি নিতে পারেন, এই একটা অপশন আছে ডাবল চান্স, এটা নিয়ে পরবর্তী ভিডিও করব। আমি আজকে যে অপশনটা নিয়ে ভিডিও করছি এটা হচ্ছে handicap নিয়ে। এখানে আরও একটা দল আছে ওয়েস্টার্ন ইউনাইটেড এবং আইপিওয়াইস, ঠিক আছে, আইপিওয়াইস টাউন। আপনারা এই অপশন নিয়েও বেট করতে পারেন। এখানে দেখেন ওয়ান জিরো টু জিরো, আপনার আজকে জেতার সম্ভাবনা বেশি হচ্ছে ওয়েস্টার্ন ইউনাইটেড। কারণ আপনারা যদি কোনো রকমের দল নেন টু ওডিজেসে, দল যদি কোনো রকম ড্র করে তাহলে আমরা লস দেবে, কিন্তু এটা অনেক রিস্ক হয়ে যায়। এই জন্য আপনাদের সাজেস্ট করবো এই হ্যান্ডিক্যাপ নিয়ে বেট করুন। হ্যান্ডিক্যাপ নিয়ে বেট করলে আপনার দল ড্র করলেও আপনার টাকা আপনার ব্যাক দিয়ে দেবে, মাল্টিতে কোনো লস নেই, বুঝতে পারছেন? এটা হচ্ছে হ্যান্ডিক্যাপ নিয়ে ভিডিও। পরবর্তীতে ডাবল চান্স নিয়ে ভিডিও করবো, আরও হাজার হাজার অপশন আছে, হাজার হাজার অপশন, সেইগুলো নিয়ে ভিডিও করবো। শুধু চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বুঝতে পারছেন?